আমার দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যারা মানে আমেরিকায় গ্রিন কার্ড হোল্ডার তারা কি সিটিজেন পরীক্ষা না দিয়ে সিটিজেন হইতে পারবে? যদি কোনো গ্রিন কার্ড হোল্ডার তার ওয়াইফকে ট্যুরিস্ট ভিসা আনে, সেটা কি মানে ওটা ই করে চেঞ্জ করা যাবে?
আমার ছেলে পনেরো বছর বয়সে আমেরিকা ঢুকছে এন্ট্রি ছাড়া। এরপরে টু থাউজেন্ড ফাইভে ও বিয়ে করে একটা মেয়ে হয়েছিল, ও মারা গেছে আট বছর বয়সে। এখন একটা মেয়ে আছে ওর, এবং ওর ফাইলিং আছে, মানে লয়ার ইয়ে করে ওরা ডিনাই করে দিছে যে ওর কোনো আসার ডকুমেন্ট নাই, মানে এখানে ঢুকার। এখন ওর ক্যাটাগরিটা কোন পর্যায়ে পড়বে আমি মুজুমদারের কাছে জানতে চাই।
উনি যেহেতু বিনা এন্ট্রিতে প্রবেশ করেছেন এবং যেহেতু বিবাহিত করে বিবাহ করেছেন, এখানে প্রেসিডেন্ট বাইডেনের নতুন এক্সিকিউটিভ অর্ডার আওতায় উনি এখানে গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে প্রক্রিয়াটা এখনও শুরু হয়নি, প্রক্রিয়া শুরু হবে সেপ্টেম্বরের প্রথম দিকে। তবে এখানে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা বলতে থাকি, কারণ এই লোকটা যেহেতু লিগ্যালি এন্ট্রি নাই, তারপরেও কেন সে গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন করে? অ্যাপ্লিকেশন করাটাই ছিল রং, কারণ সেখানে অ্যাপ্লিকেশন ফি এখন ফোরটিন হান্ড্রেড ফোরটি, আজকেও কিন্তু অ্যাপ্লিকেশন করতেছে মানুষ।
আচ্ছা।
কারণ মানুষ যখনই দেখে বলে, মানুষের একটা কমন ধারণা যে আমি এখানে আসি ইলিগাল, আমি সিটিজেন বিয়ে করলে গ্রিন কার্ড পাবো এখানে। That's not true.
আমার দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যারা মানে আমেরিকায় গ্রিন কার্ড হোল্ডার তারা কি সিটিজেন পরীক্ষা না দিয়ে সিটিজেন হইতে পারবে? যদি কোনো গ্রিন কার্ড হোল্ডার তার ওয়াইফকে ট্যুরিস্ট ভিসা আনে, সেটা কি মানে ওটা ই করে চেঞ্জ করা যাবে?
বয়স বেশি অথবা বয়স কমও যদি হয়ে থাকে, সিরিয়াস মেন্টাল ডিজিজে সাফার করতেছেন, লস অফ মেমোরি অর্থাৎ কানে একদম শুনতেছেন না বা চোখে দেখেন না, এই ধরনের লোকেরা যদি ডাক্তারের সিক্স ফর্টি এইট ফর্মে সার্টিফাই করে যে he is not able to retain any new information, he is not able to face the citizenship test, he should not be able to read, write and speak English, ওই ক্ষেত্রে ওই সার্টিফিকেশনের পরিপ্রেক্ষিতে আপনার পরীক্ষাটা ওয়েভ হয়। পরীক্ষা ওয়েভের অর্থ এই নয় যে উনি যাইতে হবে না, উনি স্টিল ইন্টারভিউতে যাইতে হবে। ওই ইন্টারভিউতে গেলে শুধুমাত্র ওই ইন্টারভিউ অফিসার বা অ্যাডজুডিকেশন অফিসার দেখবে যে ওই লোকটা সে লোক কিনা এবং সে ওথ নেওয়ার মতো সক্ষমতা আছে কিনা, তাকে সিটিজেনশিপ সাধারণত দেওয়া হয়। ডাক্তারের লেখা যদি ঠিক থাকে, অনেক সময় সার্টিফিকেশন যদি গণ্ডগোল হয়, সঠিক ওয়ার্ড যদি ইউজ না করে, সেক্ষেত্রে সেক্ষেত্রে ডিনাই হইতে পারে। তবে ইয়েস, তার কোনো পরীক্ষার সম্মুখীন হইতে হবে না বা ইন্টারভিউর সম্মুখীন হইতে হবে। সেকেন্ড কোশ্চেন হলো, যেমন আপনি গ্রিন কার্ড দাঁড়িয়ে আপনার ওয়াইফকে আনার সময় আপনাকে আপনাকে ডিসক্লোজ করতে হবে যে আপনার হাজব্যান্ড এখানে গ্রিন কার্ড দাঁড়িয়ে আছে। যদি এখানে মিথ্যা মিথ্যা কথা বলিয়ে যদি আসেন, দেখা গেল যে যখন আপনি আসতেছেন তখন আপনার ম্যারেজ সার্টিফিকেট তার আগেই আপনি বিবাহিত, এটা কিন্তু এখানে ডিসক্লোজ করেন নাই। এই পদ্ধতিগত জটিলতার কারণে এটাকে বলে ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন ফ্রড, এটাকে বলে fraudulently obtaining the entrance to the United States। এটা এটা অনেক সময় নাইনটি নাইন ইয়ার আজীবনের জন্য গিয়ে বাতিল করে। সুতরাং নাম্বার ওয়ান, সে সত্য কথা বলে আসতে হবে যে আমি ভিজিট ভিসা যাচ্ছি, তবে আমাদের বিয়ে হয়েছে, আমার আমার হাজব্যান্ডও এখানে আসে। তাহলে এখানে আসার পরে কিন্তু গ্রিন কার্ড দ্বারা এখানে অ্যাডজাস্টমেন্ট অ্যাগেন করতে পারবে না, ওনাকে উনি এখানে অপেক্ষা করতে হবে আনটিল তার হাজব্যান্ড সিটিজেন না হওয়া পর্যন্ত।
আমার ওয়াইফের জন্য ইউএসসিআইএস এ আমি আবেদন করেছি দুই হাজার তেইশ সালের জানুয়ারির সাত তারিখে ওরা রিসিভ করেছে। এখন এই ওরা রিসিভ করে ওরা ওই কি বলে ওই ইনভয়েস নাম্বার, তারপরে ই সবগুলো পাঠিয়ে দিয়েছে এনভিসিতে। তাহলে আমার বিবাহ দুই বছর হয়নি এখনো। তা এখন আমি আমার ওয়াইফ bangladesh এ অবস্থান করছেন, ওই আমি তো এখন একটা জয়েন্ট স্পন্সর ম্যানেজ করেছি, তা এটা সব সাবমিট করা হয়েছে। তা এখন আমার কয়দিন অপেক্ষা করতে হবে?
কারণ জয়েন্ট স্পন্সর দেওয়ার আগে জয়েন্ট স্পন্সর দেওয়ার অনুমতি নিতে হয় ন্যাশনাল ভিসা সেন্টার থেকে, ওটা করছে কি না, এবং সিইসি ওয়েবসাইটে সিএক ওয়েবসাইটে এটা ঠিকমতো ফাইল করছেন কিনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেক সময় আপনি এগুলা আপলোড করে রাখছেন, তারা রিভিউ করে না, তারা কমপ্লিট হয় না, ইনকমপ্লিট দেখায়। সেজন্য বেস্ট হবে যদি সব কিছু আপনি ঠিকভাবে দিয়ে থাকেন, তাহলে উইদিন টু মান্থ এটা ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়। যেহেতু এটা ফার্স্ট প্রেফারেন্স, আপনি যেহেতু ইউএস সিটিজেন, এটা ভেরি কুইকলি ডাকবে। বাট ভেরি ইম্পর্টেন্ট, আমি এখানে বলে গেলাম যে এভরিথিং is done, but আমি তো আপনার ওয়েবসাইটে দেখি নাই যে আপনি ডকুমেন্টগুলো সঠিকভাবে আপলোড করছেন কিনা। মেনি টাইম দেখা গেল পুলিশ ক্লিয়ারেন্সের দুই পৃষ্ঠা থাকে, প্রথম পৃষ্ঠায় সব কিছু লেখা থাকে, সেকেন্ড পৃষ্ঠা কিছুই না, শুধু একটা সিল থাকে, বাট স্টিল আপনাকে সেকেন্ড পেজও দিতে হয়। তা ওই জন্য আপনি সিয়াক ওয়েবসাইটের টপ রাইট হ্যান্ড সাইড দেখবেন মেসেজ, আউটস্ট্যান্ডিং মেসেজ, ওই মেসেজ ক্লিক করে আপনি দেখেন কী কী মেসেজ। দেখা গেল এখন ষোলোটা মেসেজ পড়ে আছে, তো অনেকগুলো জিনিস চাইছে, আপনি কিছু দেন নাই, এমনি খালি খালি আপলোড করে বসে আসেন। এই জন্য ভেরি ইম্পর্টেন্ট, আপনি সকালে আপনি নিজে অথবা যদি নিজে না করতে পারেন আপনি কাউকে দিয়ে, এটা নেসেসারি যে লয়ার লাগবে তা না, যারা কম্পিউটারে একটু ভালো ইয়ং জেনারেশন, এরা দেখতে পারবে যে কী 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 ডকুমেন্ট আউটস্ট্যান্ডিং আছে। যেহেতু আপনার জয়েন্ট স্পন্সর আছে, এখানে কিন্তু প্রচুর ডকুমেন্ট লাগে। আবার জয়েন্ট স্পন্সর যদি বউ থাকে, ও ও বউয়ের ডকুমেন্ট না থাকে, আবার জয়েন্ট স্পন্সরে এইট সিক্সটি ফোর এও লাগে, এবং সেটা যদি না দিয়ে থাকেন, ওই এখানে আরেকটা লেন্সা লাগিয়ে লাগিয়ে আছে, এটা আপনি হয়তো খেয়ালও করেন নাই। তো ওই জন্য একটা দুই বছর পরে এখন আপনি অপেক্ষা করছেন, ফার্নিচার টার্নিচার কিনছেন, ঘর তো সাজাইছেন, দুই বছর হয়ে গেছে, বউ আসবে, আসলে দুই বছর শুরুই হয়নি।
আপনি যদি ভিসা সংক্রান্ত আর কোনো তথ্য জানিয়ে শেষ করতে চান।
সো সর্বশেষ কথা বলবো, যারা অ্যাসাইলাম পেন্ডিং থাকাকালীন আবার ইবি থ্রিতে যাচ্ছেন, E B three is very expensive procedure. সেখানে দুটো জিনিস খেয়াল করবেন, একটা হলো আপনার জন্য এটা মেক সেন্স করে কিনা। দেখা গেলো আপনার মামলা দুই বছর হয়ে গেছে, তৃতীয় বছর তো আপনাকে ডাকিয়ে ফেলবে। এখন যদি আপনি ইবি থ্রিতে যান, ইবি থ্রি কিছু শুরু হওয়ার আগে আবার এটা কেস শেষ হয়ে গেছে, তাহলে আপনার হয় না।
তিন বছর সময় লাগতে পারে।
বিগিনিং থেকে এটা প্ল্যান নিতে হবে, planning from the beginning. Second, আপনার যদি লিগ্যাল এন্ট্রি না থেকে থাকে তাহলে আপনি এখানে যাবেন না। আবার বিয়ে করে প্রত্যাশা করবেন না যে এখানে গ্রিন কার্ড পাবেন। যদি বিয়ে সাধারণ স্বাভাবিক বিয়ে করেন ভালোবাসায়, যে আমার কার্ড হোক আর না হোক আমি বিয়ে করছি, বাচ্চা হবে, থাকবো এখানে, that's fine. বা ওই প্রত্যাশা যদি করেন যে এখানে বিয়ে করলাম, কালকে যাই আবার দুই হাজার সাড়ে হাজার খরচ করে অ্যাপ্লিকেশন ফাইল করলেন, আপনার ডিফেক্টিভ অ্যাপ্লিকেশন ফাইল করলে এখানে আরেকটা অসুবিধা, অ্যাপ্লিকেশন ফাইল করে তারা রিসিপ্ট দিবেই। রিসিপ্ট মানে টাকা ফাইসে রিসিপ্ট। এখন এটা ফাইয়ে বললেন তো আমার কেস নিল কেন? নো নো নো, ওখানে লেখাই থাকে আপনি দিলে আমি নিব, তবে কোনো গ্যারান্টি নেই, আপনার টাকা ফেরত পাবেন না, এবং ভুয়া তথ্য দিলে আপনার আড়াই লক্ষ ডলার জরিমানা হবে, এটাও কিন্তু ফর্মে লেখা আছে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।